আজ স্বাধীনতা সংগ্রামী নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তাই তার প্রতি আমার শ্রদ্ধা। নেতাজী তোমায় শ্রদ্ধা জানাই। কলমে মানবেন্দ্র অধিকারী। আমার দেশের গর্ব তুমি, আমার দেশের মান, তোমায় নিয়ে গাইছি আমি স্বাধীনতার গান। তুমি পিতা ভারতবাসীর, তুমি ভালোবাসা, তোমার স্বপ্ন আজও দেখি, তুমি প্রাণের আশা। যখন দেখি উড়তে কোথাও তিন রঙা ধ্বজা ওই, তোমার ছবি সেথায় ফোটে, আর কেউ কোথা নেই। প্রণাম জানাই এই প্রভাতে তোমার পথের প্রতি, তোমার নীতি আমার শিরে, কণ্ঠে তোমার গীতি। তোমার নীতি আমার শিরে, কণ্ঠে তোমার গীতি। নমস্কার।